রাতের আলো নিভে যাবে, ভোরের আলো ফুটবে, হাল ছেড়ো না ভাই, এইখানে তোমারই সফলতার ফুল একদিন হলেও ফুটবে। আমি দুই জায়গার থেকে সাকসেস, দুই জায়গায়, ইউটিউবেও ফেসবুকেও। আমি অনেক খুশি ভাই। আমি নিজের ট্যালেন্ট দিয়ে কাজ করছি, নিজের মেধা দিয়ে কাজ করছি, কারো পা চাইটা এখানে বড় হয়নি ভাই। আমি এখানে যে কাজ করতেছি, আমি নিজের প্রতিভা দিয়ে কাজ করতেছি। আমার মাঝে যদি প্রতিভা না থাকতো একটা ভিডিওতে সাতাশ মিলিয়ন ভিউ হতো না ভাই। সাতাশ মিলিয়ন আজকের কথা না ভাই, এক মিলিয়ন দুই মিলিয়ন না, সাতাশ মিলিয়ন ভিউ হয়েছে শুধু আপনাদের ভালোবাসা। আমি নিজের প্রতিভা দেখাইছি, এই কারণে আমি দুই জায়গা থেকে সাকসেস হতে পারছি, আমি দুই জায়গা থেকে আর্নিং করতেছি শুধু আপনাদের ভালোবাসায়। আমি এতটুকু বলতে চাই যে আপনারা বলবেন যে ভাই আপনি দুই একটা দুই চারটা ভিডিও ভাইরাল করে আপনি এখানে আর্নিং করতেছেন, তাই আপনি জ্ঞান দেন। ভাই জ্ঞান আমি কারো জ্ঞান দেই না ভাই, কারো কাছে জ্ঞানও নেই না, কারো কারো কাছে জ্ঞানও দেইও না, ঠিক আছে? আমার মাথায় যেটা আসে আমি সেটা নিয়ে ভিডিও বানাই, কারো জ্ঞান নিয়ে চলে না। যেটা না বুঝি আমি সেটা আমি ইউটিউবে সার্চ দিয়া আমি তারপরে সেটা মনে করেন যে পালিশম্যান করি, ঠিক আছে? কারো পাঁচ ছয়টা বড় হয় নাই। এই প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন, আপনি নিজের প্রতিভা দেখাইতে হবে, নিজের মুখের কথা মানুষ শুনতে বাধ্য হবে, ঠিক আছে? আপনি এখানে আসে শুভ সকাল, শুভ রাত্রি, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, ভাই শুভ সকাল শুভ সন্ধ্যা এগুলো চলে না, এটা এই প্ল্যাটফর্ম না, ঠিক আছে? আপনারা এইসব ভিডিও না করে নিজের যদি প্রতিভা থাকে তাহলে সেই প্রতিভাগুলো কাজে লাগান, তাহলে সাকসেস। যেমন আমি একটা কথা বলতেছি, আমার পিছে অনেক মানুষ আমার দিকে তাকায় আছে, আমার ফোকাসটা এই জায়গায়, ফোকাসটা ওই জায়গায় না। বিশটার উপরে আমি লং ভিডিও বানাইছি, গলাতে কথা বাড়াইতেছে না আমি। তারপরে এই ভিডিওটা যদি আমি এখানে আটকা রাখি কোনো সমস্যা আছে না? কারণ আমার ফোকাসটা এই জায়গায়, আমি ফোকাসটা দিছি এই জায়গায়। তেমনি আপনার আগ্রহটা থাকতে হবে ভাই, যে না আমি এখানে কিছু একটা করে দেখাবো। আপনার যদি সেই আগ্রহ থাকে তাহলে আপনার সাকসেস, আর যে আগ্রহ না থাকে তাহলে আপনার এখানে সাকসেস জীবন হইতে পারবেন না। অনেক ধরনের মানুষ অনেক কিছু বলবে, ঠিক আছে? তো যাই হোক, সবার মাঝে থাকতে চাই ভালোবাসার মানুষ হয়ে। বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো, ধৈর্য আছে যার সফলতা আছে তার, ধৈর্য নাই যার সফলতা নাই তার। আর আমরা এখানে ধৈর্য নিয়ে কাজ করব, তাহলে সফলতা পাবো। এই প্ল্যাটফর্মে আমরা সবাই ভাই ভাই মিলেমিশে কাজ করতে চাই, কখনো হিংসা করবো না, নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাবো। যা যার মনে হিংসা আছে ভাই, সে কখনো সফলতা পাবে না, আর যার মনে হিংসা নাই সে এখানে সফলতা পাবে ভাই। আমি বলতে চাই ইউটিউব চ্যানেলটা আপনারা অতি নিকটে যারা কাজ মানে খুলেন নাই, অতি নিকটে খুলবেন, আপনারা ইনশাল্লাহ সাকসেস হবেন। আমার যেটা বিশ্বাস, নিজের প্রতিভাগুলো কাজে লাগাবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আপনার ফেসবুকের থেকে কিন্তু আপনার ইউটিউবে ইনকামটা বেশি, তো আপনারা ইউটিউবে বেশি কাজ করেন, দুই জায়গাতেই কাজ করেন। প্লাস আপনি যে ভিডিওটা ইউটিউবে ছাড়তেছেন ফেসবুকেও দেন, ফেসবুকেও দিতেছেন ইউটিউবেও দেন, বাস না ভিডিও তো ডিলিট করা লাগবেই, তাই না? দুই জায়গায় দিয়ে দিলেন, বাস একটা মনে করেন যে এক্সট্রা ওটা একটা ওভার টাইম হিসেবে নিলেন, কিন্তু আপনি এক সময় দেখবেন আপনি ফেসবুকের থেকে আপনি ইউটিউবে অনেক দূর আগায় গেছেন। যেমন আমি, শুধু আপনাদের ভালোবাসায়। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন এই ছোটো ভাই যেন। আল্লাহ হাফেজ।